এক বিঘে তার জমি আছে।
ও সুমনদা, বাড়ি থেকে মা 100 টাকা দিয়েছে বুঝলে, আর বলেছে হাফ ইঞ্চি কাতলা মাছ আনতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হাফ ইঞ্চি অবশ্যই হবে না মানে।
ঠিক আছে, এটা ওয়েট দাও তো দেখি, আগে ওয়েট দাও।
এই যে এটা 350 টাকা ট্যাংরা।
দেখো কতটা হচ্ছে,
এই 1 কিলো প্রায় 900 গ্রাম, একটু কম আছে।
900 গ্রাম। এখান থেকে হাফ ইঞ্চি মতো দাও, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেওয়া হবে হাফ ইঞ্চি।
দেখো হাফ ইঞ্চি কাতলা মাছ 100 টাকার ভিতরে নেব। হাত মাছ সাবধান বুঝলে, দেখো অসুবিধা যেন না হয়।
হ্যাঁ হ্যাঁ, এ আমরা লোকে দিয়ে থাকি খরিদ্দারের, বুঝলে তো।
আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম হবে কি না, ওই জন্য।
হ্যাঁ হবে না মানে,
দেখো কতটা হয়েছে,
একটু বেশি হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ,
একটু বেশি হয়েছে, আর কি করা যাবে, একটু দেখাও দেখাও দেখি।
এই যে super piece, super piece, super piece.
এই যে এই সুপার পিস, এই যে 100 টাকায় নাকি?
হ্যাঁ, খেলেই কিন্তু একদম জিভে জল চলে আসবে খাওয়ার আগেই।
আচ্ছা আচ্ছা, খাওয়ার আগে নাকি? চলো সুমন দা, আগে টাকাটা নিয়ে নাও, টাকাটা আগে নিয়ে নাও।
সেই কাতলা, এই যে। হ্যাঁ হ্যাঁ, টাকা তো আগে নিতে হবে। এই যে
হ্যাঁ টাকাটা নিয়ে নাও। দেখো ওরে দাদা, কাতলা তো সেই কাতলা দিলে আজকে।
সেই সুপার কাতলা, সুপার কাতলা।
এই কাতলা খেলে পুরো মনে প্রাণে পুরো লেগে থাকবে বুঝলে।
হ্যাঁ হ্যাঁ, এক পিস খেলেই দিল খুশ হয়ে যাবে কাতলা, বুঝলে।
আরে দারুণ দাদা, দিল খুশ। আরে দারুণ। হ্যাঁ হ্যাঁ, ওরকম একটু বড় বড় পিস থাক।
হ্যাঁ একদম সুপার পিস, স্ট্যান্ডার্ড সাইজ।
হ্যাঁ ওকে। আরে কি মাছ দিলে দাদা, এ
হ্যাঁ একদম পুরো চকলেট, চকলেট।
চকলেট নাকি?
হ্যাঁ।
চলো।